কত ভালো ভালো মানুষ জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, হসপিটালে শুয়ে আছে দিনের পর দিন বেহুশ, কোনো হুঁশ নেই, জীবিত থেকেও মৃত। আল্লাহর শুকরিয়া যে আমি আপনি মসজিদে আসতে পেরে শুকরিয়া আদায় করার জন্য আসতে পেরেছি, আল্লাহ নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি সেই বিশ্ব মানবতার মুক্তিদূত আরও একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুকাত তৈরি করেছেন 18,000 এর কম আর বেশি, কিন্তু প্রত্যেকটা মাখলুকাতের সৃষ্টির পিছনে একটাই উদ্দেশ্য, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি তারা যেন আমার শুকরিয়া আদায় করে, আমার দাসত্ব করে এবং আমার গোলামিগুলো করে। এজন্য আমি মানুষকে তৈরি করেছি। তা না হয় মানুষ তৈরি করার দরকার ছিল না। গরু ছাগল যেমন, হাঁস মুরগি যেমন, তেমনইভাবে আমার আপনার সৃষ্টির দরকার ছিল যে 6 মাস বয়স হবে, 1 বছর বয়স হবে, জবাই করে খেয়ে নেবে। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ এমনভাবে তৈরি করলেন, 10টা মাস মায়ের গর্ভে থাকি, 2.5 বছর মায়ের বুকের দুধ পান করি, কোনো ভাষা নেই মুখে, শুধুমাত্র কান্নার আওয়াজ ছাড়া। এই কান্নার আওয়াজ বোঝে কে? এ ভাষা বোঝে কে? আল্লাহ। এই ভাষাটা যদি আল্লাহ না বুঝত, মায়ের পেটে কখনো আমরা জীবিত থাকতাম না। অক্সিজেন নেই, বাতাস নেই, খাদ্য নেই, একেবারে 7টা কবাট, 7টা পর্দার ভিতরে, কবাটের ভিতরে একটা জিন্দা মানুষ আল্লাহ বাঁচিয়ে রেখেছেন অক্সিজেন ছাড়াই। আলহামদুলিল্লাহ, অক্সিজেন ছাড়া কল্পনা করা যায়? শুধু একটাই উদ্দেশ্য, যে বান্দাগুলো যখন একটু বড় হবে, একটু বয়স হবে, বুদ্ধি হবে, তখন যেন আমি আল্লাহ আমার কুদরতি পায়ে যেন তারা সিজদা করে নত হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আমি আপনি সুস্থ আছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি না। হসপিটালে কত রকম কথা শুনছি যে হুজুর আমরা নাই রোগ হয়ে হসপিটালে আছি, আপনি তো হুজুর মানুষ, আপনাদের রোগ হয়েছে কেন? কি উত্তর দেব বলেন? পৃথিবীতে সবচাইতে রোগে আক্রান্ত আইয়ুব আলাইহিস সালাম, জিহ্বা শুধু বাদ ছিল আর চোখের মণিটা, সমস্ত জায়গায় ঘা পোকা থিকবিক করত। নবী হয়ে অপরাধ কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে ফেলে আমি দুইটা জাতিকে পরীক্ষা করব, মানুষ এবং জিনকে। ওই আয়াতের পরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য যে আগুনে পুড়িয়ে তোমরা সোনাগুলো খাঁটি করে নাও। আমরা সোনা খাঁটি করে নেই কি করে? আগুনে পুড়িয়ে। তা তোমাদের ব্রেন বুদ্ধি মগজ বিচারে যদি সোনাকে আগুনে পুড়িয়ে যদি খাঁটি করে নিতে হয়, তোমরা যারা ইমানদারের দাবি করো, জান্নাতের আশা করো, তাদের কষ্ট ক্লান্ত দুনিয়াতে হবে না, এমন আশা তোমরা করো না। সম্মানিত উপস্থিতি, আলোচনার ভাষা আমার নেই কষ্টের কারণে, তারপরেও মানুষ মাইকের আওয়াজ না শুনলে আসতে চায় না। তা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার মূল আলোচনা আমি শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিবেক বুদ্ধি দিলেন, এই বিবেক বুদ্ধিটা আমরা একটু কাজে খাটিয়ে সময়টা পার করে নিই। এই, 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 বন্ধু সর, একদম চুপ চুপ। আবার এর উপরে যান, একজন একজন উপরে যান, গিয়ে আলাদা এক পাশে করে দিয়ে। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ যেন মারিস না জানো। সম্মানিত উপস্থিতি, হসপিটালে মৃত্যুর পায়গম নিয়ে আজরাইল সব সময় বসে আছে। গতকালকেরও ছেলেটার বয়স 22 বছর, মুরব্বিটার বয়স 74 কিংবা 75। বড় গাড়ি নিয়ে যাচ্ছে, তো মুরব্বিটার এমনভাবে মেরে দিয়েছে রাস্তায়, পুরো গোশগুলো ছিঁড়ে গিয়ে ঘাড় দেখা যাচ্ছে, নাক ভেঙে ছিঁড়ে থেতলে গেছে। হসপিটাল পর্যন্ত যাবে কিনা জানে না। যে ছেলেটা 22 বছর বয়স, ডান চোখ নিয়ে মাথা নিয়ে শেষ।
অসংখ্য রোগী ওখানে থাকতে থাকতে দুজন মারা গেল। এই যে মরে যাচ্ছে, একটা লোকও বৃদ্ধ হয়ে মরেনি, বয়স হয়ে মরেনি। তা আমার আপনার যে বয়স হয়েছে, গ্যারান্টি আছে আর কোনো? কোনো গ্যারান্টি আছে? নেই। তো আমাদের বর্তমান আমার করণীয় কি, আমরা একটু শুনে নিই আলোচনার মাধ্যম দিয়ে কিনা। তো আমার আলোচনাটা একটু বোঝার চেষ্টা করবেন। আমার সামনে যতগুলো মানুষ বসা আছে কেউ আমার শত্রু না, কেউ আমার শত্রু না। কারণ এই ছোট কাকড়িয়ায় আমার কোনো সম্পদ নিয়ে কারোর সাথে কোনো বিরোধ থাকার কথা না, কারণ তোমার সম্পদ নেই। আমার বংশ এখানে নেই যে বংশগত নিয়ে কারোর সাথে জেদ থাকবে। আপনি যদি আমার পরে রাগান্বিত হন, গোসা হন, এটা আপনি আমার পরে না, আল্লাহর প্রতি হচ্ছেন। আমি যদি কোরআন থেকে কথা বলে থাকি, তো কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। এক বাড়িতে বাস করে অনেকগুলো প্রাণী, তার মধ্য থেকে ইঁদুর, বাড়ির খুব ইঁদুরের চাপ। তা বাড়ির মালিক ইঁদুর মারা কল পেতেছে। কথাগুলো খেয়াল করেন একটু, কারণ আমি মরছি আর তুমি দাঁত কেলিয়ে হাসছো, কারণ তোমার কি আল্লাহ আজরাইল ছেড়ে দিয়েছে? মৃত্যু সবার জন্য। একটু কথাগুলো শোনেন। তো ওই ইঁদুর মারার জন্য বাড়িওয়ালা ফাঁদ পেতেছে। বাড়িওয়ালা ফাঁদ পাতলে ইঁদুর দেখলো সর্বনাশ, আমার মারার জন্য যে ফান পেতেছে, যদি একটু সতর্ক না হয় তা আমার জীবন সঙ্গনীলা সব শেষ হয়ে যাবে। ইঁদুর দৌড়ে যে বাড়ির মুরগি আছে, মুরগির কাছে গিয়ে, এটা গল্প কিন্তু বাস্তব উদাহরণ দিচ্ছি আমি কোরআনের আয়াত নিয়ে। আরে কথা সপ্তাহ একদিন শুধু বকে, এদিক খেয়াল করে, এদিক খেয়াল করে একটু। তো এখন বাড়ির ইঁদুর দৌড়ে যে মুরগির কাছে বিচার দিয়েছে যে ভাই আমার মারার জন্য ফাঁদ পেতেছে বাড়ির মালিক, আমাকে একটু বাঁচাও। মুরগি তখন ডেকে বলছে যে ভাই ওই ফাঁদটা পেতেছে তোমার মারার জন্য, আমার জন্য না, অর্থাৎ আমি তোমাকে উপকার করতে পারবো না। ইঁদুর বাবাজি আবার চলে গেল ছাগলের কাছে যে তুমিও তো এই বাড়ির একজন সদস্য, আমার মারার জন্য ফাঁদ পেতেছে, আমাকে বাঁচাও। ছাগল বলল যে আমি বাঁচাবো কিভাবে, ফাঁদ তো পেতেছে তোমার জন্য ঘরে, আমি ছাগল থেকে বাইরে, ও আমার দরকার না, তোমারটা তুমি সামলাও, আমি পারবো না।
এবার চলে গেল গরুর কাছে। গরুর ঠিক একই কথার উত্তর, যে ফাঁদ পেতেছে তোমার জন্য, সামলাও তুমি, আমি পারবো না। তো ইন্দুর যখন কোথাও বিচারের সাহায্য পেল না, বাসায় এসে গর্তের মধ্যে চুপচাপ বসে আছে যে আজকে বাইরে বের হওয়া যাবে না। মালিক কিছু সময় পর ঘরে ঢুকলো যে ইঁদুরটা পড়েছে কি দেখি কলে। মালিক যখন ঢুকলো, অন্ধকারে যেন কিসে একটা সবল মারল পায়ে। মালিক লাইটটা জ্বালিয়ে দেখলো যে ইঁদুরের ফাঁদে পড়েছে এক সাপ, পড়েছে এক সাপ। সেই সাপে সবল মেরেছে সেই মালিকের। এখন সাপ তো মেরে কাত, ওজা ডাকা হলো। ওজা এসে ঝাড়ান করণ করে দিয়ে বলছে যে তোমার যে শরীরের অবস্থা, ছোট ছোট মুরগির বাচ্চা খাওয়াতে হবে, ছোট ছোট মুরগির বাচ্চা খাতে হবে, ঝোল। সকালবেলা চিন্তা করলে মালিক যে আমার বাড়িতেই তো আছে। সকালবেলা উঠে মুরগিকে একদম পুরো ঘেঁচাং ফুক শেষ। আর মুরগি যখন শেষ, ইন্দুর তখন তাকিয়ে তাকিয়ে দেখছে সর্বনাশ, কালকে রাতে আমি তোমার কাছে সাহায্য চাইলাম, তুমি বললে ফাঁদ আমার জন্য পাতিনি, মুরগি শেষ। যখন আত্মীয় স্বজন শুনল যে কারো শ্বশুর, কারোর খালু, কারোর মামু যে সাপে কামড়াইছে, সব আত্মীয় স্বজন দেখতে আসলো। আত্মীয় স্বজনের মেলা চাপ, করবে কি, তাড়াতাড়ি ছাগলটা দিয়ে জবাই করি। করলে ছাগল জবাই। ইঁদুর তাকিয়ে থেকে বললে, হায় রে ছাগল, কালকে রাতেই আমি বলেছি, তুমি বললে ফাঁদ আমার জন্যই পাতেনি, তোমারটা তুমি সামলাও। আজকের কি হলো, মেহমান বেশি আসলো, দিলে তোমার কায়দা মতন। কিছু সময় পর অনেক আত্মীয় স্বজন ঋণগ্রস্ত হয়ে গেছে, খাওয়ান দাওয়ান করে গরুটা কষার কাছে দিলে বেঁচে, গরু কষায়ের কাছে দিলে বেঁচে, সেখানেও হলো জবাই। ইঁদুর তখন দুঃখ করে বলে, আজকে যদি আমার বিপদে তোমরা আগিয়ে আসতে, তাহলে এই বিপদে পড়তে হতো না। তা আজকে আমরা মুসলিম হওয়া সত্ত্বেও বাংলাদেশ বিশ্বের ভিতরে দ্বিতীয় মুসলিম কান্ট্রি দেশ, এই জায়গায় ইঁদুর মারার জন্য কল পাতা হয়, সেই কলের ভিতরে পড়ে সাপ, সেই সাপকে বাঁচানোর জন্য মালিক যখন আসে তখন দংশন করে দেয়। আর যারা বলে আমরা এর ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে নেই, শেষ পর্যন্ত কোপে পড়ে তারাই।
কিন্তু যার জন্য ফাঁদ পাতা হয় সে কিন্তু লাস্টে বেঁচে যায়। তা আজকে আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আজকে আমরা মার খাই। এই মারে কারা? কোনো ইহুদি? কথা বলেন, মারে কারা? কোনো ইহুদি মারে? মুসলিম মারে। ইহুদিরা মুসলিমকে দিয়েই মুসলিম সাহিস করে, নিধন করে দেয়। আজকের আমার মতন একজন মুসলিম আর একজন মুসলিমকে আমরা হত্যা করে ফেলি। আমার মতো মুসলিম একজন মুসলিমকে বিনা অপরাধে আমরা তার গায়ে হাত তুলি, আর আমরা বলি যে বিপদ তোমার, তুমি সামলাও। আপনি তো মুসলিম, মুসলিম মুসলমানের জন্য ভাই ভাই, মুসলিম মুসলমানের জন্য ভাই ভাই। কিন্তু আমাদের চোখের সামনে সবচেয়ে বড় শত্রু হলো মুসলিমরা। ইহুদিরা আমাদের চোখে এত শত্রু নয়। আমি গত 2 দিন ধরে হসপিটালে একটা ইতিহাস পড়ছি যে আমরা বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলাম যে সমস্ত লোকদেরকে ফাঁসি দিয়েছে, এই সমস্ত লোকের ফাঁসি দেওয়ার মূল কারণ তারা রাজাকার নয়, তাদের মূল দোষ হলো ভারতের বিরুদ্ধে কথা বলা। তাদের মূল দোষ কি? কথা বললেন না। তারা রাজাকার নয়, তাদের মূল অপরাধ ছিল তারা ভারতের বিরুদ্ধে কথা বলে। এটাই হলো মূল অপরাধ, রাজাকার কোনো শব্দ নাই। তা আপনি একজন ইহুদির বিরুদ্ধে, একজন বিদ্বেষী, যারা ইসলাম বিদ্বেষী, তাদের বিরুদ্ধে আপনি কথা বলছেন, আপনার গায়ে হাত তুলছে ওই সমস্ত মুসলিম যারা এই দুনিয়াতে মুনাফেক।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আযলামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
তাদের চাইতে এই পৃথিবীতে আর বড় জালিমকে, যে নিজের ভাইকে চেনে না, না চেনে হত্যা করে, যে মুসলিম হয়ে মুসলিমকে হত্যা করে, যে মুসলিম হয়ে অন্যায়ের পক্ষ নিয়ে মুসলিম ভাইয়ের গায়ে আঘাত করে, বিআয়াতিনা রব্বিহি, যখন কোরআন দিয়ে তাদেরকে বোঝানো হয়, ইহুদিরা ওই সময় কিছু অর্থ দেয়। আপনি কোনো মুসলমানকে যখন কোরআন হাদিস দিয়ে বোঝাবেন, ইহুদিরা ওই সময় পেছন দিক থেকে কিছু টাকা দিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন সুম্মা আ'রাদা ওই মুনাফেক, ওই বেঈমান, ওই জালেম মুসলিম হওয়া সত্ত্বেও ইহুদির কাছ থেকে টাকা খেয়ে মুসলমান হয়ে মুসলমানের ঘাড়ে আঘাত করতে আসে। আমি যখন এই আয়াতটা দেখছিলাম, বাংলাদেশের সাথে হুবহু মিল, যে একজন জালেম যখন কোরআনের কথা বলা হয় তখন তার মন নরম হয়ে যায়, যাদৌ আমি এটা ভুল করে ফেলেছি। কিন্তু নিচের থেকে যখন টাকা দেওয়া হয়, ইহুদিদের চক্রান্ত, ওই টাকা খাওয়ার পরে তার মাথায় কোনো সেন্স থাকে না, ভালো মন্দ জ্ঞান থাকে না, মুসলিম হয়েও মুসলিমকে হত্যা করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব। তোমরা সেই মুসার দিকে তাকিয়ে দেখো যে মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বিচার যারা মানেনি তাদেরকে বিচার করার জন্য একটা চড় মেরেছিল, কিন্তু সেই চড়ে ওই সন্তানটা মরে যায়নি, ইহুদিরা মেরে ফেলে মুসলমানদের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। আজকেরও দেখবেন যারা মুসলিম ন্যায়ের পক্ষে থাকবে, বিরোধী দল ইহুদির প্রোটেকশনে যারা চলে তাদেরকে দিয়ে মুসলমানদের হত্যা করিয়ে সেই মুসলমানদের ঘাড়েই দোষ চাপিয়ে দেয়। আপনি একটু মুসলিম হিসেবে ভাবেন না? বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, কেউ কি হিন্দু? কেউ কি নাস্তিক? কেউ কি বেদিন? কেন ভাই হয়ে ভাইকে হত্যা করা হয়? ওই যে আমাদের পাশে যে দাদাবাবুরা আছে, ওদের প্রোটেকশন নিয়ে যারা চলে, তারাই কেবল এই পৃথিবীতে, এই বাংলাদেশে যারা হকের পথে থাকবে তাদেরকে হত্যা করার মূল মিশন হলো তাদের এই। আমরা রাজাকার নয়, আমাদেরকে রাজাকার বানানো হয় যাতে আমরা ভারত বিদ্বেষী কথা না বলি। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আপনি তো একজন মুসলিম, আপনি মুসলিম হওয়ার পরে আপনার দ্বারা যদি আপনার পরিবারের লোক, আপনার সমাজের লোক, আপনার দেশের লোক যদি জুলুমের শিকার হয় আপনার দ্বারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আযলামু মিম্মান যুকিরা, পৃথিবীর ভিতরে সবচাইতে বড় জালেম হলো তুমি। আমার দ্বারা আমার বাড়ি নিরাপদ না, আমার দ্বারা আমার সমাজ নিরাপদ না, আমার দ্বারা আমার দেশ নিরাপদ না। পৃথিবীতে আল্লাহর কলমে, আল্লাহর খাতায়, আল্লাহর চোখে আমি সবচাইতে বড় জালেম। সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কয়দিন আমার আয়ু রেখেছে আমি জানি না। হায়াতের যে অবস্থা, আমার চাইতে কত ছোট ছোট ছেলেপিলে হসপিটালে মারা যাচ্ছে, কত লোক বৃদ্ধ অবস্থায় মারা যাচ্ছে, না জানি আমি কখন মারা যাই। যদি জালেম অবস্থায় আমার মৃত্যু হয়, আল্লাহর জান্নাত আমার নসিবে থাকবে না। আমার জানাজা যদি 1 কোটি মানুষও হয়, তবুও জান্নাত আল্লাহর পাবো না। আব্দুল্লাহ ইবনে ওবাই, আল্লাহ রসুল নিজে জানাজা পড়িয়েছেন আব্দুল্লাহ ইবনে ওবাইয়ের।
এবং আল্লাহর কাছে নিজে হাত তুলে দোয়া করেছে, তবুও মাপ পায়নি, শুধু একটাই কারণে, মুনাফেকি করার কারণে। কারণ মুসলমানদের কথা নিয়ে বেদিনদের কাছে বলতো যে মুসলমানদের ভিতরে এই এই ভালো গুণগুলো আছে। ইহুদিরা চিন্তা করতো ওই ভালো গুণ কি করে ভাঙা যায়, তারা সেইভাবে প্রোটোকল দিয়ে ভাঙতো। আর এই মুসলমানদের কথা নিয়ে ইহুদির কাছে লাগাতো, এর নামও হলো মোনাফেক। আজকে আমাদের সমাজে যে ব্যক্তি ভালো কথা বলবে, কোরআনের কথা বলবে, হক কথা বলবে, তার বিরুদ্ধে কোনো কথা নিয়ে এক সাধু বাবার কাছে বলবে, সেই সাধু বাবা থানায় হসপিটালে আছে বসে, একজন ফোন দিয়েছে, ভাই একটুখানি পরেই সে বাড়ি যাবে, এবার আপনি পুলিশ পাঠান, গ্রেপ্তার করবে। কি অপরাধ? জমির আল কাটতে যেয়ে দুই কোদাল মানে বেশি কাটা পড়ে গেছে ওর কাছে, ও মাপও চেয়েছে, প্লাস কাদা দিয়ে আবার ঠিকও করে দিয়েছে। তুই কাটলি কেন? থানায় 5000 টাকা দিয়ে তার ধরিয়ে ছাড়লো, কালকে রাত্রি ধরিয়েই ছাড়লো তার। আচ্ছা বলেন তো, আপনার কবর কোথায় হবে? কোন জমিনে হবে? কোন মাটিতে হবে? কোনো গ্যারান্টি আছে? আপনি এই জমি নিয়ে বাড়াবাড়ি করছেন, মায়ের পেট থেকে আসছিলেন খালি হাতে, যেতে হবে আবারও খালি হাতে। আপনি কোন মাটি নিয়ে অহংকার করে আজকের আপনি এই করছেন, বাড়াবাড়ি করছেন? বাড়াবাড়ি করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফস। তোমরা যে নফসের গোলামি করছো, যে শয়তানের গোলামি করছো, যে তাবেদারি করছো, একদিন এই শয়তানও তোমার কাছ থেকে বিদায় নেবে, তুমি একা পড়ে থাকবে। আমার আপনজন তো কেউ আমার সঙ্গে থাকবেই না, বরং আমি যে শয়তানের অনুসরণ করেছি সেই শয়তানও আমার কাছে আর থাকবে না। আপনি কি করবেন? সম্মানিত উপস্থিতি, তাই আসুন, যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছে, একটা সেজদার যে কতটা মূল্য, কতটা মূল্য একটা সেজদার জানে ওই ব্যক্তি যে ব্যক্তি কবরে শুয়ে আছে, যে ব্যক্তি কবরে শুয়ে আছে জানে সে সেজদার কত মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা সাজদার ভিতরে 24 নম্বর আয়াতে যে গ্রীষ্মকাল, অর্থাৎ হালকা যখন একটু গরম পড়ে, ওই গরমের সময় যখন পাতাগুলো হলুদ বর্ণ হয়ে যায়, একটা গাছ ঝাঁকি দিলে সমস্ত হলুদ পাতাগুলো যেমন ঝরে পড়ে, আমি আল্লাহ কেউ যদি আমার নামে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করে, আমি আল্লাহ তার গুনাহগুলো ঝরিয়ে দিই, আলহামদুলিল্লাহ। তা আমরা চেষ্টা করি যে আমার এই জবান দ্বারা কারোর পেছনে ক্রিমিনালি না করে, মুনাফেকি না করে, চকুলখোরি না করে, আমার এই মুখ দিয়ে আমি ভালো ভালো কথা বের করি, যাতে করে আমার গুনাহগুলো ঝরে যায়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।
চাচা, মনে হয়।